সূর্যাপুরী ভাষা, কে গেইলো, কুণ্ঠে যাচ্ছিস, এসব হয়, ভাত খালো কি নি খালো, এগুলো সব এসব এখনো আমার আছে, মনে আছে।
ওরাও ভাষা,
ওরা ওরা ভাষা একশন কাদায়, কোথায় যাচ্ছ, মান্ডি অটকায় কেমলা, ভাত খেয়েছো কি না। বিহারি যেরকম আপনার কাহা যাইছো, কাহা সে আইলা, আমি সাঁওতালিটা বলি।
হুম, শুভেচ্ছা সকলকে।
ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱮᱠᱩᱥ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ভাষা দিবস ᱠᱟᱱᱟ। ᱚᱱᱟ ভাষা দিবস রে বিশেষ কায়তে হড় আদিবাসী সান্তাল যেমন অংশগ্রহণ ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣ ᱟᱨ ᱢᱚᱱ ᱛᱮᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣ, ᱢᱚᱱ ᱛᱮ ᱦᱟᱛᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱹᱨᱩᱲ ᱜᱮᱭᱟ। ᱵᱟᱠᱷᱟᱡ ᱢᱤᱫ ᱫᱤᱱ ᱫᱚᱵᱚᱱ ᱟᱫ ᱪᱟᱵᱟᱜᱼᱟ ᱱᱟᱦᱟᱜ। ᱚᱠᱟ ᱨᱮᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱥᱟᱶᱛᱟᱞ ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟᱭ, ᱥᱟᱶᱛᱟᱞ ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟᱭ, ᱮᱴᱟᱜ ᱡᱟᱹᱛ ᱥᱟᱱᱟᱢ ᱵᱚᱱ ᱦᱤᱲᱤᱧ ᱪᱟᱵᱟᱜᱼᱟ। ᱚᱱᱟ ᱤᱭᱟᱹᱛᱮ ᱩᱱ ᱦᱤᱞᱳᱜ ᱫᱚ ᱱᱤᱡᱮᱨ ᱚᱲᱟᱜ ᱨᱮᱦᱚᱸ ᱠᱟᱞᱪᱟᱨ ᱫᱚ ᱫᱚᱦᱚᱭ ᱯᱮ, ᱦᱮᱣᱟ ᱫᱚ ᱫᱚᱦᱚᱭ ᱯᱮ। ᱦᱮᱣᱟ ᱵᱚᱞᱛᱮ ওটা কালচার বলে আর কি, হেওয়া ᱫᱚ ᱫᱚᱦᱚᱭ ᱯᱮ।
আর অন্য ভাষা?
অন্য ভাষা বলতে সূর্যাপুরী, সূর্যাপুরী যেরকম
সূর্যাপুরী, ভাষা দিবসের শুভেচ্ছা।
ভাষা দিবসের শুভেচ্ছা রহিল সবাকে। ভাষা দিবসটা এমনই আমরা ভুলে আছি, মানে অনেক সময় দেখা যাচ্ছে কি আমার যারা সূর্যাপুরী ভাষা বাড়িতে বলছে, শহরে তো আসলে বাংলা বলবা।
এই ভাষা দিবস উপলক্ষে কিছু শুভেচ্ছা ওরাও ভাষাতে।
ও বাদান ভাষা দিবস একুশ তারিখ রही। ভাষা দিবস নু जरूर নিজের ভাষা ই করবায়, মানে কালচার রাখবায়, কালচার বহুত জরুরি आहे। তো সবাকে সবাই এই তো ই হয়ে যায়, টাংগুলো আটকে যায়।
আচ্ছা, নেপালি ভাষায়
ভাষা দিবসमा म भन्दैछु सबैको सबैको भाषा दिवस ठिक मतो पालन गर्नुहोस्, यो जरुरी छ। निज निज भाषाको कल्चर राख्नुपर्छ, ये हाम्रो शुभेच्छा।
বহু ভাষা জানেন এই সাংবাদিক। ভাষা দিবসের আগে সংবর্ধনা খবরের ঘন্টার। একসময় তিনি ছিলেন দাপুটে সাংবাদিক, আজ অবসর গ্রহণ করেছেন। শারীরিকভাবেও অসুস্থ, অথচ বাংলা, হিন্দি, ইংরেজি, নেপালি, সূর্যাপুরী, সাঁওতালি, ওরাও সহ বিভিন্ন ভাষা তার জানা। ফলে প্রত্যন্ত আদিবাসী গ্রাম থেকে পাহাড়, তরাই সহ বিভিন্ন এলাকায় বেশ স্বচ্ছন্দে সাংবাদিকতা করেছেন। সেই অবসরে বর্ষিয়ান সাংবাদিক সালভা সিংকে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের আগে সংবর্ধনা জানালো খবরের ঘন্টা।
নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের খবরের ঘন্টায় আপনারা যারা দেখছেন, আমাদের যে সম্বর্ধনা শ্রদ্ধা নিবেদন যে কর্মসূচি ধারাবাহিকভাবে আমাদের চলছে, এখন ঠিক সামনে আমাদের একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের এই ঠিক প্রাক মুহূর্তে আমরা এখানে পেয়ে গেছি মাটিগাড়ায়। মাটিগাড়ায় এখানে আমাদের পুরনো দিনের একজন বন্ধু সাংবাদিক, একসময় ইসলামপুরের উনি বাসিন্দা ছিলেন উত্তর দিনাজপুর জেলায়, কিন্তু এখন সম্প্রতি উনি আমাদের এই মাটিগাড়া সায়েন্স সেন্টারের ঠিক কাছেই আমাদের সেই মাটিগাড়ার উনি বাসিন্দা, বহুদিনের পুরনো সাংবাদিক, অসাধারণ যোদ্ধা একজন। আজকের থেকে ওনার সঙ্গে পরিচয় না, শ্রী সালভা সিং, শ্রী সালভা সিং ওনার নাম। উনি মাতৃভাষা দিবসের আগে আরো একটু বলে নিই, অনেক ভাষা জানেন, বয়স সাতষট্টি বছর, এবং উনি বাংলা, আমাদের মাতৃভাষা বাংলা তো জানেনই, ইংরেজি জানেন, হিন্দি জানেন, তার সঙ্গে সাঁওতালি ভাষা জানেন, মধ্যদেশীয় ভাষার মধ্যে ওরাও জানেন, খাড়িয়া জানেন, সাদ্দি ভাষাও একটু একটু জানেন, কিছুটা জানেন, তার সঙ্গে সূর্যাপুরী ভাষা যেটা সেটা জানেন।
কিছুটা
হ্যাঁ, অনেক রকম আঠেরো উনিশ রকমের ভাষা উনি বোঝেন এবং আট নয় রকমের ভাষা উনি বলতে পারেন, নেপালি জানেন। এবং এই ভাষা ভাষা যত মানুষ জানবে, যত মানুষ ভাষা শিখবে, তত তার কাজের সুবিধা। তো সেইগুলো আজকে কিছু ওনার কাছ থেকে শুনবো। এবং আমাদের একজন খুবই সহযোদ্ধা, ডানপথ পত্রিকার নাম আপনারা জানেন, সেই ডানপথ পত্রিকায় উনি খুব সক্রিয়ভাবে সাংবাদিকতা করেছেন। নব্বইয়ের দশকে ইসলামপুর ডালখোলা অঞ্চল থেকে শিলিগুড়ি এসে উনি সাংবাদিকতা করেছেন, খবর দিয়েছেন ডানপথে। তুষার প্রধান মানে মনোজ রাউতের নেতৃত্বে ডানপথ প্রকাশিত হতো দেশবন্ধু পাড়ায়, হাই ড্রেনের উপরে বেড়ার ঘর ছিল, সেখানে সালভাদা আসতেন। এবং আমরা আমি একটা একটা সময় সান্ধ্য দৈনিক শিলিগুড়ি থেকে গ্রাম পত্রিকা প্রকাশ করতাম, সেই পত্রিকায় উনি সক্রিয়ভাবে উনি যুক্ত ছিলেন সাংবাদিক হিসেবে, মানে সব রকমভাবে সহযোগিতা আমাদের সঙ্গে করতেন। এবং সেই শিলিগুড়ি থেকে গ্রাম হ্যান্ড কম্পোজ, হাতে সীসার কম্পোজে বেরোতো, সেটার জন্য আমি একবার আমরা প্রেস বসিয়েছিলাম যে ফ্ল্যাট বেড মেশিন তখনকার দিনে, সেই মেশিন আনতে কলকাতায় গিয়েছিলাম, উনি খুব সহযোগিতা করেছিলেন। কলকাতা থেকে রাত জেগে ট্রাকে চেপে সারা রাত জেগে উনি আর আমি মিলে সে আমরা সেই মেশিন নিয়ে আসি। এরকম বিভিন্ন রকম অনেক ঘটনা বলতে গেলে অনেক সময় লাগবে, এবং মানে উনি অনেক রোমাঞ্চকর ঘটনার অনেক কিছু ঘটনার উনি সাক্ষী, একজন পুরনো দিনের সাংবাদিক এবং সোশ্যাল ওয়ার্কার, শুধু সাংবাদিক না, আমাদের খুবই একজন কাছের প্রিয়জন সালভা সিং। এবং উনি ইসলামপুর সাব ডিভিশনাল যে প্রেস ক্লাব আছে তার ফাউন্ডার, ডালখোলা প্রেস ক্লাব তার ফাউন্ডার, উত্তর দিনাজপুর জেলা। All India Santhal Welfare and Cultural Society তার যে আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের তার হয়ে উনি সামাজিক কাজকর্ম করেছেন, সোশ্যাল ওয়ার্ক উনি তা এখনো করে যাচ্ছেন।
এখনো করছি, এখনো
All India Santhal Welfare and Cultural Society, খুব সুন্দরভাবে উনি তার কাজ করছেন।
ice wax.
দানপথ ইভিনিং এ উনি ছিলেন, শিলিগুড়ি থেকে গ্রাম পত্রিকায় ছিলেন। ওনার যে অবদান, ওনার যে আমরা ওনাকে আমরা স্মারক তুলে দিব, তার আগে আমরা ওনাকে খাদা পরিয়ে আমাদের শ্রদ্ধা নিবেদন করছি। ওনার সুস্থতা এবং দীর্ঘ জীবন প্রার্থনা করছি, আপনি ভালো থাকবেন। এবং ওনার হাতে আমরা এই স্মারক তুলে দিচ্ছি আমাদের এই শ্রদ্ধা ভাষা দিবসের আগে ওনাকে আমরা শ্রদ্ধা নিবেদন করতে পেরে আমাদের আনন্দ হচ্ছে। হ্যাঁ, এবং খুব ভালো একজন মানুষ সালভা সিং। আচ্ছা, আরেকটা প্রসঙ্গ এখানে বাদ চলে গেছে, উত্তরবঙ্গ সংবাদ। উত্তরবঙ্গ সংবাদ এখানকার শীর্ষ দৈনিক, আমাদের উত্তরবঙ্গের মানুষের আত্মার আত্মীয়। সেই উত্তরবঙ্গ সংবাদে উনি দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন। উত্তর দিনাজপুর জেলা, ইসলামপুর, ডালখোলা, রসাখোয়া, কানকি এইসব অঞ্চলের গ্রাম, প্রত্যন্ত গ্রামের ভিতরে ঢুকে উনি খবর সংগ্রহ করেছেন এবং সাংবাদিকতা করেছেন। এখন অবসর সময় উত্তরবঙ্গ সংবাদের সঙ্গে কিন্তু উনি খুব মানে এখনো লেখালেখি করেন বাড়িতে যতটুকু পারেন, অসুস্থতা রয়েছে সেগুলো উপেক্ষা করে উনি এখনো সাংবাদিকদের প্রতি যে টান ওনার, সেটাকে আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। ওনাকে আমাদের শ্রদ্ধা। এবং আমরা একটা প্রতীক, সবুজ প্রতীক, গ্লোবাল ওয়ার্মিং চলছে, বিশ্ব উষ্ণায়ন, সেজন্য সকলের কাছে আমরা এই একটা জাস্ট টোকেন, এই গাছের একটা প্রতীক সবুজ আমরা তুলে দিচ্ছি, সালভাদাকেও সেটা দিচ্ছি। এবং ওনার ওর মন সবসময় সবুজ হয়ে থাকুক, এটাই আমরা চাইছি। এখন ওনার কাছ থেকে এই মাতৃভাষা দিবসের প্রাককালে কিছু কথা শুনবো, আরো কিছু কথা আমরা শুনবো। তার আগে ওনার একটা অনুভূতি, এই যে এত ভাষা জানে, এত ভাষা জানার কি সুবিধা বা কি বলবেন একুশে ফেব্রুয়ারি সামনে?
ভাষা দিবস ভালো করে পার হোক, সবাই যেন এটাতে উৎসাহ পান, উৎসাহ নেন। আর যে যার ভাষায় কথা বলেন উনি ওনারা যেন সেই ভাষাটাকে সবসময় মনে রাখুন আর ভাষা যেন না ভুলেন। আমি এখন মানে অসুস্থ হওয়ার জন্য অনেক অনেক জায়গায় আমি ই পেয়েছি, মানে ছাড়াছাড়ি হয়ে আছি, বিচ্ছিন্ন হয়ে আছি, ভুলে যাই, একটু ডিপ্রেশনের মধ্যেও দুবার ছিলাম, বেশ কিছুদিন শয্যাশায়ী ছিলাম। অনেক অনেক কিছু মানে মনে পড়ে, অনেক কিছু মনে পড়ে না। মনে পড়ার মধ্যে
আপনি কি কি ভাষা জানেন?
আমি যে আমি আদিবাসী, হ্যাঁ, বাংলা জানি, হিন্দি জানি, ইংরেজি জানি, নেপালি ভাষাটা ডিটাচ হয়ে যাওয়ায় সবই বুঝি, কিন্তু একটু কথা বলতে একটু অসুবিধা হয়।
বাংলা জানেন না? আমরা তো দেখেছি যে পাহাড়ে যখন কাজ করেছি শিলিগুড়ি থেকে গ্রাম ডানপথে, আপনি মানে একদম ফ্লুয়েন্টলি নেপালি বলতেন।
হ্যাঁ, না, এখনো আমার সঙ্গে কারোর সঙ্গে দেখা হলে ওরা আমার সঙ্গে নেপালিতেই কথা বলে, আমিও উত্তরটা দিই, একটু ভুল ত্রুটি হয়ে যায়। আর এছাড়া সাঁওতালি ভাষা তো মানে লেখা, বলা সবকিছুই করতে পারি, কেন আমি All India Santal Welfare and Cultural সোসাইটির সঙ্গে এক ওতপ্রোতভাবে আমি যুক্ত আছি। এবং আমার এক বন্ধু আছে দিল্লিতে, ডাক্তার ডি মার্ডি, আর কলকাতায় আছে মানে তনল বাবু, তনল মুর্মু। ও আমরা সংগঠনের কাজ করি এদিকে শিলিগুড়ি এলাকায়, কি বলে শামুকতলা এলাকায়, আলিপুরদুয়ার, এসব জায়গায় আমি সব সময় যাই। আদিবাসীদের মধ্যে ওদের ডাইনি কালচার এসব দূর করা।
ডাইনি প্রথা আদিবাসীদের মধ্যে যেটা আছে সেইটা দূর করার জন্য ওনারা কাজ করছেন।
হ্যাঁ,
সালভা সিংকে স্যালুট দর্শক বন্ধুরা। হুম ডাইনি প্রথার বিরুদ্ধে কিন্তু ওনারা কাজ করছেন।
thank you.
আমরা জানি শিলিগুড়ি থেকে গ্রাম পত্রিকা যখন আমরা প্রকাশ করতাম, ডাইনি প্রথার বিরুদ্ধে উনি অনেক সংবাদ প্রকাশ করেছেন জাস্ট সচেতনতা বৃদ্ধির জন্য।
হুম,
সালভা সিং একজন প্রতিভাবান সাংবাদিক। সত্যি আমাদের আজকে বয়স হয়েছে, আমরা কেউ ভুলে যাচ্ছি, অনেকেই অনেক কিছু ভুলে যাই, কিন্তু সালভাদাকে আমরা জানি, কাছ থেকে দেখেছি এবং খুব সাহসিকতার সঙ্গে, নির্ভীকতার সঙ্গে সাংবাদিকতা করেছে। আপনি তো আরো সূর্যাপুরী ভাষা টাষাও জানেন,
হ্যাঁ, সূর্যাপুরী ভাষা জানি। ওই আমাদের ওটা গোয়ালপোখর, ইসলামপুর, চাকুলিয়া এসব এলাকায়, বিন্দৌল, রায়গঞ্জ সাইডে, গোয়ালপোখর সাইডে সূর্যাপুরী ভাষা, কে গেইলো, কুণ্ঠে যাচ্ছিস, এসব হয়, ভাত খালো কি নি খালো, এগুলো সব, এসব এখনো আমার আছে, মনে আছে।
ওরাও ভাষা।
ওরা ওরা ভাষা একশন কাদায়, কোথায় যাচ্ছ, মান্ডি অনকায় কেমলা, ভাত খেয়েছো কি না, হ্যাঁ অসুস্থ আছো, তো এইসব রাস্তাঘাটে দেখা হলে আদিবাসীদের সঙ্গে, ওরা ওদের সঙ্গে আমি কথা বলি, তাদের সঙ্গে ওরা ভাষা দিয়ে একটু ই হয়ে যায়, আটকে যায়।
খড়িয়া ভাষা,
খাড়িয়া ভাষাটা কম জানে, বুঝে বুঝে নিই আমি। আর
আপনার এই সংবাদের জগতে এই যে কতগুলো ভাষা, আপনি মোটামুটি আট নটা ভাষা তো বলতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ, খবর সংগ্রহে এগুলো আমার অনেক কাজ দিয়েছে।
আর আর কতগুলো ভাষা বোঝেন?
বুঝি। বিহারি যেরকম আপনার কাহা যাইছ, কাহা সে আইলা, এসব এসব বুঝে, এগুলো বুঝবো। বিহারিরা এই যে কথা বলে আমি সবই বুঝি, একটু আট টাং আটকে যায়, একটু জিভ আটকে যায়, কিন্তু সব ই করি।
কিছু কিছু স্যাম্পল বলুন তো আমাদের ভাষার, সাঁওতালি ভাষা, নেপালি ভাষা।
মানে কি ধরনের বল,
যেমন ধরুন এই ভাষা দিবসের কোনো শুভেচ্ছা আপনি দিবেন, যে সবাই ভাষা দিবসের সব সকলকে হুম শুভেচ্ছা সকলকে।
আমি সাঁওতালিটা বলি। ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱮᱠᱩᱥ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱵᱷᱟᱥᱟ ᱫᱤᱵᱚᱥ ᱠᱟᱱᱟ। ᱚᱱᱟ ᱵᱷᱟᱥᱟ ᱫᱤᱵᱚᱥ ᱨᱮ ᱵᱤᱥᱮᱥ ᱠᱟᱭᱛᱮ ᱦᱚᱲ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱛᱟᱞ ᱡᱮᱢᱚᱱ ᱚᱝᱥᱚᱜᱨᱚᱦᱚᱱ ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣ ᱟᱨ ᱢᱚᱱ ᱛᱮᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣ, ᱢᱚᱱ ᱛᱮ ᱦᱟᱛᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱹᱨᱩᱲ ᱜᱮᱭᱟ। ᱵᱟᱠᱷᱟᱡ ᱢᱤᱫ ᱫᱤᱱ ᱫᱚᱵᱚᱱ ᱟᱫ ᱪᱟᱵᱟᱜᱼᱟ ᱱᱟᱦᱟᱜ। ᱚᱠᱟ ᱨᱮᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱥᱟᱶᱛᱟᱞ ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟᱭ, ᱥᱟᱶᱛᱟᱞ ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟᱭ, ᱮᱴᱟᱜ ᱡᱟᱹᱛ ᱥᱟᱱᱟᱢ ᱵᱚᱱ ᱦᱤᱲᱤᱧ ᱪᱟᱵᱟᱜᱼᱟ। ᱚᱱᱟ ᱤᱭᱟᱹᱛᱮ ᱩᱱ ᱦᱤᱞᱳᱜ ᱫᱚ ᱱᱤᱡᱮᱨ ᱚᱲᱟᱜ ᱨᱮᱦᱚᱸ ᱠᱟᱞᱪᱟᱨ ᱫᱚ ᱫᱚᱦᱚᱭ ᱯᱮ, ᱦᱮᱣᱟ ᱫᱚ ᱫᱚᱦᱚᱭ ᱯᱮ। ᱦᱮᱣᱟ বলতে ওটা কালচার বলে আর কি, হেওয়া ᱫᱚ ᱫᱚᱦᱚᱭ ᱯᱮ।
আর অন্য ভাষা?
অন্য ভাষা বলতে সূর্যাপুরী, সূর্যাপুরী যেরকম
সূর্যাপুরী, ভাষা দিবসের শুভেচ্ছা।
ভাষা দিবসের শুভেচ্ছা রহিল সবাকে। ভাষা দিবসটা এমনই আমরা ভুলে আছি, মানে অনেক সময় দেখা যাচ্ছে কি আমার যারা সূর্যাপুরী ভাষা বাড়িতে বলছে, শহরে তো আসলে বাংলা বলবা শুরু করে দিয়েছে। ইহার থেকে আচ্ছা বহুত সাল পহলে রমজান আলী গোয়ালপোখরের এমএলএ, তখন গোয়ালপোখর ছিল, এখন চাকুলিয়া হয়েছে, গোয়ালপোখরের প্রাক্তন বিধায়ক রমজান আলী রাইটার্স বিল্ডিং এ একদিন দেখা হলো। তো আমার সঙ্গে রমজান আলী সূর্যাপুরী ভাষায় আমাকে বলল, কিরে কেদ্দু আসিল, কুণ্ঠে গেল, কব আসিছিস? মানে দেশি ভাষায় আমরা দুজনে কথা বললাম, সবাই একটু থ হয়ে দাঁড়িয়েছিল, কি ভাষায় এরা কথা বলছে। রমজান আলী হাসতে হাসতে বলল, দেখলো রে, আমরা দেশি ভাষা, আমরা নিজের ভাষা কথা বলছি, আমরা থ হয়ে দেখেছে আমাকে, আমরা কাহাকে গালি দিচ্ছি না কিছু, আপনার ভাষাতে কথা বলছি। এগুলো মনে পড়ে পুরো।
ওরা ওরাও ভাষা,
ওরাও ওরাও তো অ্যাকচুয়ালি আমাদের পরিবারেই ওরাও আছে। আমার এক বোনের হাজব্যান্ড।
এই ভাষা দিবস উপলক্ষে কিছু শুভেচ্ছা ওরাও ভাষাতে।
एन बादान भाषा दिवस একুশ তারিখ रही। भाषा दिवस नु जरूर নিজের ভাষা ই করবায়, মানে কালচার রাখবায়। কালচার বহুত জরুরি आहे। তো সবাকে সবাই এই তো ই হয়ে যায়, টাংগুলো আটকে যায়।
আচ্ছা, নেপালি ভাষায়।
ভাষা দিবসमा म भन्दैछु सबैको सबैको भाषा दिवस ठिक मतो पालन गर्नुहोस्, यो जरुरी छ। निज निज भाषाको कल्चर राख्नुपर्छ, यही हाम्रो शुभेच्छा।
অসাধারণ দর্শক বন্ধুরা, অনেক ভাষা আপনারা শুনলেন। ভাষা যে যার নিজের মাতৃভাষা তো ব্যবহার করবেই, আমাদের ইংরেজিও শিখতে হবে, আমাদের হিন্দিও জানতে হবে। যে যত ভাষা জানবে তত সমৃদ্ধ হবে। নিজের মাতৃভাষাকে রেখে সবাই যার যার মাতৃভাষা, সেই মাতৃভাষা সবাই সবাই মাতৃভাষা ব্যবহার করুন, যাতে মাতৃভাষা হারিয়ে না যায়। মায়ের ভাষা, সে সাঁওতালি হোক, সাদ্রি হোক, আর আমাদের উত্তরবঙ্গ তো বহু জনজাতি, সব জনজাতি সবার ভাষা টিকে থাক, সবার ভাষা সমৃদ্ধ হোক। তার সঙ্গে আমাদের ইংরেজি বা অন্যান্য ভাষা যেটা, সেটাও হবে, এবং যত ভাষা শিক্ষা হবে তত সে সমৃদ্ধ হবে, তত উন্নতি হবে, তাই তো? তত কাজের সুবিধা হবে,
হ্যাঁ, একদম। অনেক সুবিধা হবে।
হুম,
আমি সাংবাদিকতার সময় এই ভাষার, তখন তো বহু বছর আগেকার ঘটনা বলছি, গ্রামে গেলে হয়তো সাঁওতাল গ্রামে গেলাম, তো মহিলাগুলো দেখে ভয়ে পালাতো, লজ্জায় চলে যেত। আমি তাদের ভাষায় ডাকতাম, আসো আসো আসো, পালাবো না, কেন কিসের লজ্জা, বলো বলো। তখন আমাকে মন খুলে তারা আমার সঙ্গে কথা বলতো, ও তুমি তো আমাদের জাত, অমুক তমুক, মনের কথা
প্রকাশ করতো।
প্রকাশ করতো, বুক খুলে বলতো যে না না না, একদম ᱟᱹᱰᱤ ᱡᱟᱹᱨᱩᱲ ᱜᱮᱭᱟ ᱱᱚᱣᱟ ᱫᱚ। তো এখনো একটু আটকে যাচ্ছে, একটু বিচ্ছিন্ন হয়ে আছে দীর্ঘ বছর, মানে শহরে গ্রামের সঙ্গে, তো তাও কালচারে রেখেছি, কালচার প্রয়োজন আছে, দরকার আছে।
ঠিক, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, প্রণাম।